আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আঁধারে গেছে যে ডেকে। আজ দুজনা দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
কৌশিক! না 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 না, আমি বিশ্বাস করি না। সারা জগৎ উচ্চ কণ্ঠে বললে আমি কোনোদিন বিশ্বাস করব না। তুমি চোর, তুমি চোর।
নীরার বাবা বাড়িতে আছো নাকি? আরে ও ধীরা, ধীরা,
ব্যাপার কি দিদি, হঠাৎ ধীরা নীরার বাপের খোঁজ করছেন কেন?
কি দুর্ভাবনার কথা বলুন তো। কুণ্ডল কৌশিক সেই কাল সকালে বেরিয়েছে, আজ এতটা বেলা হয়ে গেল, একজনেরও দেখা নেই।
সে কি,
কারো যদি এতটুকু আক্কেল বিবেচনা বলে কিছু থাকে, এদিকে মা বলেছে একটা প্রাণী ঘরের মধ্যে বন্দী হয়ে আছে, একজনের কি সে খেয়াল আছে?
ভাবনার কিছু নেই দিদি, হয়তো বিশেষ কোনো কাজে আটকে পড়েছে, ছেলে মানুষ তো নয়।
ছেলে মানুষ নয় বলেই তো এত বেশি ভাবনা। বোঝেন তো, মায়ের মন সর্বদা কুগাইতেই থাকে। দুভাইয়ের যা মনের অবস্থা।
আমি বুঝতে পারছি দিদি, প্রতি মর্মে মর্মে আমি উপলব্ধি করতে পারছি। এক একবার মনে হয় এই ঘর সংসার ছেড়ে দু চোখে যেদিকে যাই আমি সেই দিকে চলে যাই, আর না হয় আত্মহত্যা করে এই অভাবের জ্বালা থেকে আমি অব্যাহতি নিই। কিন্তু কিন্তু পারছি না দিদি, পারছি না। ছেলে মেয়ের অসহায় মুখ, আমার যেন পিছু টেনে ধরে দিদি।
এইসব ভেবে মনটা আমার বড় চঞ্চল হয়ে ওঠে। বয়সের ছেলে মনের দুঃখে কি করতে কি করে বসে।
না দিদি না, কৌশিক এত সহজে পরাজয় স্বীকার করবে না।
শুধু কি ওই একটাই ভাবনা, কৌশিকের বাপের যে এখন অবস্থা, এমন কপাল আমার, আয়ু থাকতে চোখের সামনে বিনা চিকিৎসায় তাকে মরতে দেখতে হবে।
কেন ওষুধপত্র চলছে না বুঝি?
তা চললে তবু তো একটা মনে সান্ত্বনা থাকতো, কিন্তু কি করব, কাকেই বা বলবো, সবই আমার অদৃষ্ট। কৌশিক সাধ্যের অতীত করেছে, ঘরে চারটে প্রাণী ছাড়া আর কিছুই নেই। জিনিসপত্র যা কিছু ছিল সবই রোগীর পেছনে খরচ হয়ে গেছে।
অন্ধ এসেছে এই পঙ্গুর কাছে, দোকান ভরে তোমার দুঃখের কথা শুনবো, কিন্তু প্রতিকার করতে পারবো না দিদি। বলুন এ সময় আমি এখন কি করতে পারি?
কি বলবো, কি করব আমি কিছুই ভেবে আমি ঠিক করতে পারছি না।
এই যে এই যে কুণ্ডল এসে গেছে।
এসেছিস এসেছিস, এত শাস্তি আমাকে না দিয়ে তোরা দু ভাই মিলে আমার গলা টেপে মেরে ফেল।
এটা তোমাদের ভারী অন্যায় বাবা। জানো ঘরে একটা রোগী আছে। তোমার দাদা কোথায়? কৌশিক?
চুপ করে রইলি যে, বল কোথায় তোর দাদা? এটা কেন?
এও কি সম্ভব? কৌশিকের মতো ছেলে, আমি বিশ্বাস করতে পারছি না দিদি।
অভাবের তাড়নায় এত নিচে নেমে গেছে সে। এমন এক সন্তান আমি পেটে ধরেছিলাম। ছি ছি ছি, কোথায় কোথায় সে হতভাগা?
হাজতে।
হাজতে। বেশ হয়েছে, ঠিক হয়েছে, শাস্তি হোক তার, কঠোর শাস্তি।
না মা, শাস্তি দাদার নয় মা, শাস্তির হওয়া দরকার আমার।
ওর
আর চিন্তাই দাদা করেনি মা, করেছিলাম আমি। দাদা আমাকে সরিয়ে দিয়ে নিজের কাঁধে সব দোষ চাপিয়ে নিলে। আমি দাদাকে কতবার নিষেধ করলাম, কিন্তু আমার কথা শুনলো না।
বড় সুখবর তুমি বয়ে এনেছো, শুনে বুকখানা গর্বে আমার দশ হাত হয়ে গেল।
মা,
চুপ, আমাকে তুই মা বলে ডাকিস নে। কোন সাহসে এই কালো মুখ নিয়ে তুই আমার সামনে এলি?
এতদিন এতদিন এই সাদা মুখ থেকে কি লাভবান হয়েছে বলতে পারো মা? পারছো পারছো দুবেলা পেট ভরে খেতে, পারছো বাবার চিকিৎসা করতে, পারছো নিজেদের বাড়িখানা টিকিয়ে রাখতে। আস্থা করে আবর্জনার মতো তারা ঘৃণিত।
তাদের আবার সমাজ, তাদের আবার অপরাধের ভয়।
কুণ্ডল,
প্রত্যেক মানুষই সৎ পথে বাঁচতে চায়, সেই চাওয়া যখন বাধা পায় তখন তারা বিপথে পা বাড়ায়।
নিজের উপর যাদের আস্থা নেই তারাই অসৎ পথে পা বাড়ায়। সৎ পথে থাকলে সুদিন একদিন আসবেই।
না মা, না, এ যুগে যারা সৎ পথে থাকে তাদের জীবনে নেমে আসে দুঃখের আধার।
কুণ্ডল
অক্ষম, অসংযমী, তাই এই কথা বলছিস। চুরি করা ছাড়া বাঁচার কি অন্য কোনো পথ ছিল না? ভিক্ষা করলি না কেন? মোট বইলি না কেন?
মোট বয়ে মানুষ বাঁচে না মা, জ্যান্ত মরে থাকে, কেঁচোর মতো পড়িয়ে পথ পারছে, মরে যাওয়া অনেক ভালো।
দুঃখ কষ্টের মধ্য দিয়ে জীবনে প্রতিষ্ঠা লাভ করেছে এমন কটা নজির তুই দেখতে চাস?
দেখতে চাই না মা, সমাজের দশজনের মতন আমিও বাঁচতে চাই। জীবনের মান টাকায়, এই সমাজটা টাকার চারে গায়ে ঘরে, অসৎ ব্যক্তি ও টাকার জোরে সমাজ বরণ্য হয়।
তুই যদি তাই চাস তাহলে চলে যা, চলে যা আমার সামনে থেকে। উপাদগামী সন্তানের আমি মুখ দেখতে চাই না,
মা,
দিদি, উত্তেজনার বসে কি বলছেন? ছেলে মানুষ ভুল একটা করেই ফেলেছে, তাই বলে কি জীবনে আর শুধরাবে না?
না।
মা,
খবরদার, খবরদার, ওই কালো মুখে তুই আমাকে মা বলে ডাকবি না। তোর যখন এত অধঃপতন হয়েছে, আমি আমি তোর মুখে মা ডাক শুনতে চাই না, চাই না।
দিদি,
বেশ, আর কোনোদিনও আমি তোমাকে মা বলে ডাকতে আসবো না। যদি আমি কোনোদিন মানুষের মতো মানুষ হতে পারি সেদিন আসবো, না হলে এই শেষ।
মাসিমা,
কুণ্ডল।
মাসিমা, মেসোমশাই, কি হয়েছে মীরা? মেসোমশাই, মেসোমশাই আর নেই।
বিধি রে, ও বিধি রে, নিটুর বিধি রে, তোমার এ কি অবিচার, তোমার এ কি অবিচার। ও নিটুর বিধি রে, তোমার এ কি অবিচার, তোমার এ কি অবিচার। সাজের আগে সূর্য ডোবে, যে আধার তোমার, এ কি অবিচার তোমার, এ কি অবিচার। ও নিটুর বিধি রে তোমার, এ কি অবিচার তোমার, এ কি অবিচার। পোষা পাখি গেছে উড়ে, আসবে না ফিরে। এ জীবনে আর কোনো দিন পাবি না তারে, পাবি না তারে। পোষা পাখি গেছে উড়ে, আসবে না ফিরে। ওরে এ জীবনে আর কোনো পাবি না তারে। ওরে চোখের জলে বুক ভেসে যায়, শুধু হাহাকার তোমার, এ কি অবিচার তোমার, এ কি অবিচার। ও নিটুর বিধি রে তোমার, এ কি অবিচার তোমার, এ কি অবিচার। বিধি রে ও বিধি রে।
আমি আমি ভাবতে পারছি না যে আমার বাবা আর নেই।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, মারা গেছে, খুব ভালো হয়েছে। এই অভাবের সংসার থেকে একটা বিরাট দুর্ভাবনার বোঝা মাথা থেকে নেমে গেল।
মাসিমা, মাসিমা,
এই এই নীরা, তুই কাঁদছিস, তুই কাঁদছিস নীরা? এই দেখ, আমার চোখে কিন্তু জল আসছে না, আমার চোখে জল আসছে না।
মাসিমা,
এত বড় আনন্দের কথা শুনে আমি কাঁদবো কেন? তোর মেসোমশাই আমাদের মুক্তি দিয়ে গেছে।
দিদি,
মাসিমা,
একটা কত বড় খরচ বেঁচে গেছে বলতো।
কি বলছো তুমি মাসিমা?
বলবো, আমি তো বলবো, আমি তো বলবো, আমার মতো ভাগ্যবতী আর কেউ কি আছে রে?
মাসিমা,
আর কেউ নেই, আর কেউ নেই।
দিদি।
আমার স্বামী আয়ু থাকতে মরলো বিনা চিকিৎসায়। আমার এক ছেলে চোর, আর এক ছেলে চুরির দায়ে হাজতে। আজ আমার কত বড় আনন্দের দিন। অগণেশ্বর ভগবান, আমার মতো ভাগ্যবতী তুমি আর কাউকে করো না ঠাকুর, কাউকে করো না।
মাসিমা।
এই এই নীরা, এই নীরা দেখ।